Hello everyone, ঘুম থেকে উঠেই আজকে ফুললি ঝাঁকানাকা হয়ে গেছি আমার মায়ের অত্যাচারে। মায়ের কি মুখ আর কি বলবো বলো তো, বাপের বাড়িতে না আর থাকাই যাবে না। আমার মা আজকাল এত মুখ করছে, তোমাদেরকে আমি কি বলবো। আমি বলে দেরি করে ঘুম থেকে উঠি, আরে দেরি করে উঠবো না তো কি করবো বলো তো, সারা রাত যে কী টর্চার যায় আমার উপরে, তোমাদেরকে আর দুঃখের কাহিনী কী শোনাবো। যাই হোক, আজকে হচ্ছে সোমবার, এটা অনেকদিন আগেকার ব্লগ আজকে তোমাদের সাথে শেয়ার করছি। সো সবাই কি ঝাকাস বিন্দাস আছো? এই কথাটা বলতে গেলেও কিন্তু দশবার আটকে পড়ছি, কারণ কি বলতো, আমাদের দেশে যে ঘটনা ঘটছে বা যেই পরিস্থিতির সম্মুখীন আমরা এখন, আমরা যে জাস্টিস চাইছি আদৌ কি আমরা পাবো জানি না, ঠিক সঠিক জানা নেই। যাই হোক, আজকের ব্লগে তোমরা একটু ফোকাস করো, দেখতে থাকো ব্লগে আজকে কী কী তোমাদের সাথে শেয়ার করবো। আমার মায়ের মাথাটা কেন গরম হলো আজকের এই ঝাঁকানাকা ব্লগটায় দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে এবং জানতে পারবে। তো দেখতেই পাচ্ছ জুনিয়র গেছিলো এখন ঘুম থেকে ওঠার পরে মামা দাদুর বাড়িতে। কালু মামার আজকে ছুটি, আজকে সোমবার, ওই জন্য মা দাদুর বাড়িতে গিয়ে ঘোরাঘুরি করে নাচন কোদন করে চলে এসেছে। আর আমার মটকাটা গরম হয়ে আসে কেন বলো তো, একেই দেরি করে উঠেছি, তার মধ্যে আমার ছেলেটা খাওন দাওন মোটামুটি ছেড়েই দেয়। মানে উনি ধীরে সুস্থে সুন্দরভাবে যে খাবে, খাওয়ার যে একটা বস্তু হয় সেটা উনি ভুলেই যায়। মনে হয় সারাদিন উনি ঘুরে বেড়াবেন, দুষ্টুমি করে বেড়াবেন, খেলে বেড়াবেন, বাস এইগুলোই হচ্ছে ওনার কাজ। আর এটা হচ্ছে অনেকদিন আগেকার ভিডিও, সোমবারের ভিডিও। আজকে তোমার শুক্র শনিবার হয়ে গেল, আমি এখনও অবধি ভিডিওটা ভয়েস করে আপলোড করতে পারছি না, নানা রকম কারণে, পার্সোনাল কারণ তো রয়েছে, তার সাথে পরিবেশের যা অবস্থা না, ইচ্ছেই করছে না জানো তো যে ভয়েস ওভার করে একটা ভিডিও আপলোড করি, কিছুতেই করতে পারছি না। আর আমার শরীরটাও দুদিন ধরে ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা ছিল। তো চলো সোমবার কী কী করেছিলাম এখন তোমরা দেখতে থাকো। আর শ্রাবণ মাসের শেষ সোমবার তোমরা কিভাবে পালন করলে বা কী কী করলে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। যাই হোক, জুনিয়রের মামু কিন্তু চলে গেছে, কালু মামু। আর এখন দেখতে পাচ্ছ এখানে জুনিয়রের ফলের রস মা বানিয়ে দিয়েছে। আর আমাকে রাজ্যের গালাগালি করছে, কী কী গালাগালি করছে আমি কি বলবো। বলে কি কোন বাড়ির মেয়ে আছে যে সকাল দশটার সময় ঘুম থেকে ওঠে? হ্যাঁ দশটায় উঠেছি, কি করবো বলো তো, ভোর চারটের সময় ঘুমিয়েছি যে, এডিটিংয়ের কাজ করি, তারপরে লোকের ভিডিও দেখি, সেখানে গিয়ে কমেন্ট করতে হয়। আমাদের ব্লগারদের কত কাজ, কিন্তু আমাদের ব্লগারদের না সবাই ছোট মনে করে। আমাদের দিদি মানে যিনি আমাদের রাজ্যটা চালাচ্ছে, যিনি আমাদেরকে চালাচ্ছে, উনি আমাদের ভাষাটা বুঝেই উঠতে পারছে না। আমরা জাস্টিস চাই, যেই অন্যায়টা হয়েছে সেটার প্রতি আমরা জাস্টিস চাই, আমরা টাকা পয়সা চাই না। উপরন্তু আমাদেরকে বলা হচ্ছে আমরা টাকা ইনকাম করার জন্য ট্রেন্ডিং টপিকের উপরে কন্টেন্ট বানাচ্ছি। যাই হোক, ওইসব কথা বাদ দাও, বেশি বললে মানে সো বলে না কান টানলে মাথা বেরিয়ে আসে, এরকম একটা ব্যাপার স্যাপার হয়ে দাঁড়াবে। কিন্তু একটা পরিষ্কার কথা হচ্ছে আমাদের নারীদের কোনো স্বাধীনতা নেই, এবং আমাদের যে ছেলেরা মানে আমাদের যে সন্তান, মেয়ে বলো ছেলে বলো, উভয়েরই কোনো স্বাধীনতা নেই। একটা কাজের প্লেসে তারা সব সময় কী বলবো ভয় থাকছে যে এইটা করতে গেলে তাদেরকে এইটা দিতে হবে। আমার ঘরেও বাচ্চা রয়েছে, তাকে নিয়েও আমি খুব চিন্তিত।
I am Debayan Datta and you watching you watching Asansol Vlogger Sraboni ঝাঁকানাকা একটা ব্লগে সবাইকে মোস্ট মোস্ট welcome. যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না তোমরা কে কোথা থেকে আমাদের ব্লগটা ওয়াচ করছো। তো চলো ঝাঁকানাকা ব্লগে তোমাদেরকে মোস্ট মোস্ট welcome তো জানিয়ে দিয়েছি। আজ আজকে ঝাঁকানাকা ব্লগে কি এক্সাইটিং অ্যান্ড exclusive হচ্ছে দেখার জন্য অবশ্যই ব্লগটা তোমরা কন্টিনিউ করো, সাথে থাকো, সুন্দর সুন্দর কমেন্ট করো। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু নেক্সট ব্লগ এবং ভিডিও বানানোর জন্য আমাকে উৎসাহিত করে তোলে। সো চলো কন্টিনিউ করো। যাই হোক, দেশের কথা তো অনেক হলো, চলো এবারে আমার মাদার ইন্ডিয়ার উপরে একটু ফোকাস করা যাক। আমার মাদার ইন্ডিয়া এখন ঝাঁকানাকা করে দেখতে পাচ্ছ কাজ বাজ করছে। তার মুন্ডুটা কিন্তু সকাল থেকে বিশাল গরম, কারণ মেয়ে উঠেছে দেরি করে। ঘরের বউ বা মেয়ে যদি দেরি করে ওঠে তাহলে সংসারের কাজ তো সবই ধামাচাপা পড়ে যায়। কিন্তু মাকে বললাম, মা আমি তো ভিডিওর কাজ করছিলাম বলো, তার মধ্যে তো দেখতেই পাচ্ছ তোমার নাতি কত ঝাঁকানাকা করে সারা রাত আমাকে জ্বালাতন করে, তো সেই কারণেই আমার উঠতে দেরি হয়ে গেছে, একটু বুঝতেই পারছো। তো বলছে অনেক কষ্ট টষ্ট এখন ওনার মাথাটাকে আমাকে ঝাঁকানাকা করে ঠান্ডা করতে হবে। উনি কিন্তু এখন ঝাঁকানাকা করে আমার ছেলের জন্য রান্নাবান্না কমপ্লিট করে নিল। এবারে ঘরের সব মেম্বারদের জন্য রান্নাবান্না করতে হবে। সকালবেলা উঠে কিন্তু মা বাসি যাবতীয় কাজকর্ম ঝাঁকানাকা করে একদম সেরে নেয়। তার সাথে ওনার জল ভরারও একটা ব্যাপার রয়েছে, ঠাকুরের বাসন মাজার ব্যাপার রয়েছে, সব কিছু করে ঘরের কিন্তু কোনাকাঞ্চিতে অনেকই ময়লা পড়ে রয়েছে। মার পক্ষে না সম্ভব হয় না এত কোনাকাঞ্চির ময়লা একদম ঝাঁকানাকা করে টিপ টপ করে পরিষ্কার করে রাখার। কারণ বিয়ের আগে আমি যখন জব করতাম না, আমি যখন শুধু পড়াশোনা করতাম, তখন আমি রোজ কিন্তু ঘর নিট অ্যান্ড ক্লিন করে পরিষ্কার করে রাখতাম, কারণ আমি না নোংরা ঠোংরা দেখতে পারি না। আর এখন আমাকে দেখতে হয়, চোখটা বন্ধ করে রাখতে হয়, তোমাদেরকে আগেও বলেছি, কারণ জুনিয়র যে অনেকটাই ছোট সে কারণে। তারপরে আমি যখন চাকরি পেলাম তখন আমি কীরম করতাম বলো তো, রোববার করে সব ডিপ ক্লিনিং করতাম। আর এখন দেখতে পাচ্ছ ঠাকুরের প্লেসটা এতটাই কি বলবো ধুলো ময়লায় ময় হয়ে গেছে, আমার না মনে হয় এই জায়গাতে ঠাকুরকে পুজো করলে সে বসবাস করতে পারবে। মানে আমার পার্সোনালি মনে হয় যে পরিষ্কার জায়গায় ঠাকুরকে সব কিছু পরিষ্কার রাখাটাই দরকার। এখানটায় হয়তো এমনিতে পরিষ্কার, কিন্তু এত ঝুল ময়লা হয়েছে না কি বলবো, পুরো একদম ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা হয়ে রয়েছে। তো সেই কারণে মার তো মাথা এমনিতেই ঝাঁকানাকা হয়ে গরম হয়ে রয়েছে। তো ভাবলাম চলো এখন আমি ঝাঁকানাকা করে এই জায়গাটাকে একদম ডিপ ক্লিন করে নিই, সেইটাই আমি করতে বসে গেছি। মা কিন্তু ওইদিকে ডবল কাজ করছে, আমার ছেলেকেও দেখছে, মানে চান ধান করানোর ব্যাপার স্যাপারও তো রয়েছে, ওকে টাইমে সব কিছু করাতে হবে। আর দ্বিতীয় কারণ কি বলো তো, জুনিয়র খালি এইখানে এসে নয় ওর খেলনা ঢুকিয়ে দেবে, নয় ঠাকুরগুলোকে নিয়ে এদিক সেদিক পালিয়ে যাবে, আর ওখানে যে ধুলো ময়লাগুলো আছে ওগুলো ওর গায়ে লাগছে। এমনিতেই জানো এক সপ্তাহ আগে বীভৎস পরিমাণে ওর গায়ে র্যাশ উঠেছিল। সব কিছু মিলিয়ে আমি ভাবলাম চলো এরকমভাবে করলে হবে না, এই জায়গাটাকে আজকে পরিষ্কার করতেই হবে। আর মা যে আমাকে দিয়ে এই কাজটা করাচ্ছে, প্রত্যেকবারই বলছে যে আমাকে তুই এটা করি, করিস না, করিস না। মা করাচ্ছে বলতে কি আমি নিজের ইচ্ছাতেই করলাম এই কাজটা, মা আমাকে করাচ্ছে না। মা আমাকে করতে না করছে, মা বলছে নিজেই করে নেবে পরে, কিন্তু মার যে কখন সময় হবে মা নিজেও জানে না। তো যাই হোক, আর এমনিতেই এই জায়গাটা একটুখানি ছোট, বুঝতেই পারছো, একটা ঘরের মধ্যে আগে আমাদের ঠাকুর উপরে থাকতো, মানে ওই সিঁড়ির ঘরে বলতে পারো, এখন ওই জায়গাটায় হয় না রাখা, সে কারণে নিচে থাকে। তো যাই হোক, আমি ঝাঁকানাকা করে এই জায়গাটাকে এখন পরিষ্কার করার পরিকল্পনায় লেগে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ, যতটা সম্ভব এখন তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করলাম। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে যে আমার যে পরিষ্কার টরিষ্কার করলাম তোমাদের কেমন লাগলো। আর এই দিকে দেখো তোমাদের জুনিয়রের কিন্তু চানু চানু কমপ্লিট, তার দিদু তাকে চানু চানু করিয়ে দিয়েছে, উনি এখন ব্যাঙেদের গান শুনছে, ঠিক আছে। আর এই দিকে দেখো এখন আমি হয়েছে কি বলতো, নিচটা পুরো পরিষ্কার করে নিয়েছি, বাকি যেই পরিষ্কারটা আমার বাকি ছিল আর কি, মানে গ্রিলের যেই সিংহাসনটা সেটাকে আমি ভালো করে জল ন্যাকড়া দিয়ে সুন্দরভাবে মুছে নিচ্ছি। আগে সার্ফের জল দিয়ে মুছেছি, তারপরে শুকনোভাবে মুছে নেব। তো এটা কিন্তু সিংহাসনটা আমার বাবার হাতে বানানো। কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জানিও যে তোমাদের এই সিংহাসনের ডিজাইনটা কেমন লাগলো। এরকম ডিজাইন কিন্তু তোমরা আর পাবে না, কারণ বাবা আর নেই সেই কারণে। আর আমি কিন্তু সম্পূর্ণ কাজটা করলাম নিজের ড্রেস বদলে। তোমরা ভেবো না যে আমি বাসি জামা কাপড়েই চান ধান না করেই ঠাকুরকে ধরেছি, সেই কাজটা তোমরা একবারও ভেবো না। এখন নিচের প্লেসটা পরিষ্কার করছি, ভিতরে যে ঠাকুরের পাতার যেই জিনিসগুলো সেগুলোকে আমি সুন্দরভাবে পরিষ্কার করে খালি ঠাকুরের ড্রেসগুলো এখন পাল্টানো বাকি রয়েছে। যখন পুজো করব তখন সেই কাজটা করে নেব। তো এখনও অবধি এই পজিশন। ওইদিকে কিন্তু তোমাদের জুনিয়রের খাও খাও কমপ্লিট, ওকে এখন ঘুম পাড়াতে হবে। সো বাঙালি মতে শ্রাবণের শেষ সোমবার হচ্ছে আজকে, আজ হচ্ছে এগারোই আগস্ট দু হাজার চব্বিশ। তো যাই হোক, বাবার মাথায় এখন সুন্দরভাবে আমি জল ঢেলে নিচ্ছি। আর আজকের সোমবারে কে কে মন্দিরে গেছিলে কমেন্ট বক্সে কিন্তু জানাতে ভুলো না, আর কে কে বাড়িতে পুজো করলে সেটাও কিন্তু একটু জানিয়ে যেও। যাই হোক, বিহারি মতে কিন্তু পরের সপ্তাহতেও শ্রাবণের সোমবার আসবে, তোমরাও কি সেটা জানো? কমেন্ট বক্সে জানিও। আমি ভুল বললাম কি ঠিক বললাম সেটাও অবশ্য কমেন্ট বক্সে জানিও। তো চলো, এখন বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে এখন। আর ওইদিকে বললাম না তোমাদের জুনিয়র মহাশয় ঘুমের জন্য একদম চোখ ডলাডলি করছে, কিন্তু খেয়ে দিয়ে উঠেই তো ঘুমানোটা ঠিক না, ওই জন্য একটু পায়চারি করছে। সেই টাইমে আমি এখন ভোলেনাথকে সুন্দরভাবে চান ধান করিয়ে এখন মালা ঠালা দিয়ে যতটা সম্ভব পুজো আগানো যায় ততটা আমি আগিয়ে রাখছি। তো যে যেখান থেকে দেখছো কিন্তু অবশ্যই তোমাদের জায়গাটা আমার কমেন্ট বক্সে মেনশন করে যেও, আর কার নাম নিতে হবে সেটাও কিন্তু মেনশন করে যেও। এতক্ষণ অবধি যারা আমার ব্লগটা দেখছো, একটু কোনো জায়গায় গিয়ে আমাকে যদি পছন্দ হয়ে থাকে বা আমার ব্লগ যদি ভালো লেগে থাকে অবশ্যই ব্লগটাকে লাইক করো, অবশ্যই ভিডিওটাকে লাইক করো, আর পাশে থাকা যে আইকনটা আছে সাবস্ক্রাইব বাটনটাকেও হিট করে দিও, তার সাথে বেল আইকনটাকেও হিট করে দিও। আমি যখনই সুন্দর সুন্দর ভিডিও দেবো তোমরা নোটিফিকেশান খুব অনায়াসেই পেয়ে যাবে। শ্রাবণের শেষ সোমবার বলে কথা, একটু ভালো মতন করে ভগবানকে না সাজালে হয়। আর জায়গাটা পরিষ্কার টরিষ্কার করেছি তো পুজো দিতে কিন্তু একটা আলাদাই আমেজ লাগছে। তো চলো পুজোটা কমপ্লিট করে নিই।
তো ঘড়িতে এখন দুপুর সাড়ে তিনটে বাজে। আমি একটুখানি শাড়ি পরেছি কারণ একটা ভিডিও, শর্ট ভিডিও বানাবো, তোমরা দেখতেই পারবে শর্ট ভিডিওটা এলে, অথবা আগেই চলে আসবে বা হ্যাঁ আগেই যাবে শর্ট ভিডিওটা। আর জুনিয়র এখন ঘুমু ঘুমু দিচ্ছে, তো চলো আমি এখন পুজোটা পুরোপুরি সেরে নিই। হাফ পুজো দিয়ে জুনিয়রকে ঘুম পাড়িয়েছিলাম, আর এখন ফুল পুজোটা চলো তাড়াতাড়ি করে করে নিই।
পুজোটা বাকি ছিল, বাকি পুজোটা এখন সুন্দরভাবে আমি সম্পন্ন করে নেওয়ার চেষ্টা করছি। আর আমার মন থেকে একটা কথা তোমাদের আজকে বলতে খুব ইচ্ছে করছে, মানে এই যে বলো না মন্দিরে পুজো দেওয়া বা বাড়িতে পুজো দেওয়া, এই বিষয়টাই যদি আমাকে কেউ কোশ্চেন করে, আমি বলবো আমার বাড়িতে পুজো দিতে বেশি ভালো লাগে। কারণ সুন্দরভাবে বসে ঠসে সুন্দরভাবে ভগবানকে সাজিয়ে ঠিকঠাক করে পুজো দেওয়া যায়। আর এই জায়গাটা যেহেতু আজকে পরিষ্কার করেছি, নিজের মতন করে গুছিয়ে নিয়েছি, ওই জন্য পুজো দিতে বেশ সুবিধা হচ্ছে। আর আরেকটাও প্রবলেম হচ্ছে, জুনিয়র মানে দেশলাইয়ের থেকে আরম্ভ করে চন্দন থেকে আরম্ভ করে সব কিছু নিয়ে না দে দৌড় দে দৌড় করছে। তো এখন যেহেতু ঠাকুরের জায়গাটাকে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছি, উপরের দিকে সব টুকটাক জিনিসগুলো রেখেছি, জুনিয়র কিন্তু এখন আর হাত পাবে না। তো এখন দেখো সিংহাসনটা বেশ সুন্দর লাগছে, অবশ্যই কমেন্ট বক্সে জানিও সিংহাসনের সাজানোটা কেমন হয়েছে, তোমাদের আমার এই পুজোটা কেমন লাগলো। তো যাই হোক, এখন আমি ধূপ ধুনো প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, সুন্দরভাবে পুজো দিয়ে দিচ্ছি। এরপরে আমি কর্পূর দিয়ে ভগবানকে আরতি করে নেবো। আজকে যে এই সুন্দরভাবে জায়গাটাকে গোছালাম, আশা করি আমার মাদার ইন্ডিয়ার মাথাটা একটু হলেও ঠান্ডা হয়েছে। তোমরা কমেন্ট বক্সে জানিও তো মায়ের মাথাটা ঠান্ডা হয়েছে নাকি। অ্যাকচুয়ালি মা ওইভাবে রেগে ওঠে না যে আমি যতটা তোমাদেরকে বলছি। অ্যাকচুয়ালি মা বলতে চায় তাড়াতাড়ি ওঠ, উঠে তাড়াতাড়ি খাওয়া দাওয়া কর, এই সব ব্যাপার আর কি। কারণ যেহেতু পুজো দেবো বলি না, ওই জন্য অনেকটা বেলাই হয়ে যায় দুপুরবেলার ভাতটা খেতে। এখন দেখতেই পাচ্ছ মা পুরোপুরি ভেজ রান্নাবান্না আমার জন্য বানিয়েছে, এখানে অনেক কিছু ভাজা করেছে। মা আবার মাঝে গেছিলো পাখির ঘরে পাখিকে দানা দিতে, দাদারও একটু কাজকর্ম ছিল, ওই জন্য দাদা একটু তাড়াতাড়ি বেরিয়ে গেছে, পাখিকে দানা দিয়ে যেতে পারেনি। মা ওদিকে মুগ ডাল করেছে আর তার সাথে আলু ভাজা, পটল ভাজা আর কাঁকরোল ভাজা। আমি তো কাঁকরোল বলি, তোমরা কি বলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমার শ্বশুরবাড়িতে আবার কাঁকরোলকে বলে ঘি করলা, তোমরাও কি তাই বলো সেটা অবশ্যই জানিও। যাই হোক, এখন চলো লাঞ্চটা সেরে নিই। ঘড়িতে দুপুর চারটে বাজে। জুনিয়র ঘুম থেকে উঠে গেছে, ঘড়িতে এখন সাড়ে ছটা বাজে। মানে আমি অনেকক্ষণ ধরেই যুদ্ধ করার চেষ্টা করছি ঝাঁকানাকা ঝাঁকানাকা ভাবে করে আর উঠতে পারছি না। তোমাদের জুনিয়র কিছুতেই আর মুখ নাড়ছে না, তাকে বাবা সোনা, কত সোনা, কত কিছু বলছি, সে কিছুতেই আর খেয়ে খাওয়া আর শেষ করতে পারছে না। এটা ডেলিকারি রুটিন, তোমাদের সাথে আর কি শেয়ার করবো বলো। ডেলিকারি আমার এরকম চলে যে মুখ নাড়া মুখ নাড়া, উনি আর মুখ নাড়াবে না, কিন্তু ওনাকে ঘুরতে যেতে বলো এক পায়ে রাজি, দৌড়ে দৌড়ে ঘুরতে চলে যাবে। কি যে জ্বালাতনে পড়েছি কি আর বলবো। আমার টাটা, বাবা কি ভাষা, টাটা টাটা টাটা।
কি টাটা বল বাবা, টাটা বাবা, টাটা যাওয়ার কি চোট। সো ঘড়িতে রাত্রির আটটা বেজে গেছে। এখন জুনিয়র গেল একটু ওই বাড়িতে, আর আমার একটু বসতে বসতে আজকে লাইভে মোটামুটি দেরি হয়ে গেছে। সকাল থেকে প্রচণ্ড ঝাঁকানাকা অবস্থা ব্যবস্থা। আশা করি সকলের সোমবার খুব ভালো কেটেছে। শ্রাবণ মাসের চতুর্থ সোমবার আর শেষ সোমবার বলতে পারো, এটাই তো শেষ সোমবার, তাই তো? কমেন্ট বক্সে অবশ্যই জানিও। এখন আমি অন্ধকার রাস্তা দিয়ে যাব হচ্ছে আলোর দিকে, তারপর একটু চা খাবো, তারপরে লাইভে যাব। আর পুরো পুরো ব্লগগুলো দেখো প্লিজ, একটু দেখো, ওয়াচ টাইমটা দাও আমাকে, দয়া করো আমার উপরে তোমরা। সো চলো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের এই ঝাঁকানাকা ব্লগটা আশা করি খুব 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 ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো চলো আবার পরে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো এবং ঝাঁকানাকা থেকো। চা খাবো, টাটা।